পঁচাত্তর সত্তর বাহাত্তর হলে বেশি দেবো।
পঁচাত্তর সত্তর বাহাত্তর। কাকা দাম হইলে
ভাই পঁচাত্তর হলে ছেড়ে দেবো ভাই।
তা বুঝতে পারছেন এই বৃষ্টির দিনে
বাজার একটু কম মতনই মনে হচ্ছে।
কম মনে।
দাম কুড়ি বলছে।
কুড়ি। দাঁত হয়েছে?
না,
তুমি কত হইলে বিক্রি করবা?
চারশো হলে বেশি।
চারশো হইলে বিক্রি করবা। দাঁত হয়েছে চাচা এদের?
না না না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। বৃষ্টির দিনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশুহাট থেকে। আমরা এই মুহূর্তে আছি মাঝারি ফ্রিজিয়ানগুলো বা ফ্রিজিয়ান গরুগুলো যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই আমরা ফ্রিজিয়ান গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর আজকে তারিখ আঠাশ তারিখ জুলাই মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যা এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। আর ব্যাপারীরা কেমন ফ্রিজিয়ান আমদানি করেছে, কেমন দাম হইলে বিক্রি করবে সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। আমরা এখানেই একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো।
আপনার ফ্রিজিয়ানের দাম কত?
দাম চাচ্ছে একশো পাঁচ ভাই,
এক লাখ পাঁচ। কত পর্যন্ত দাম পেয়েছেন?
পাইছে নব্বই পর্যন্ত পাইছে,
আপনি কত হইলে বিক্রি করবেন?
পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বই হইলে বিক্রি করবেন। ঠিক আছে, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো।
কত দাম চাচ্ছেন ফ্রিজিয়ান?
চল্লিশ আছে।
এক লাখ চল্লিশ। কত পর্যন্ত দাম পেয়েছেন?
হ্যাঁ, দাম কুড়ি বলছে।
কুড়ি। দাঁত হয়েছে?
না না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। আদাত একটা ফ্রিজিয়ান, কুড়ি পর্যন্ত দাম পেয়েছেন। কত হইলে বিক্রি করবেন?
পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ হইলে দিয়ে দেবেন। ঠিক আছে, দেন। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
পঁচিশ আছে ভাই,
পঁচিশ। দাম কত পর্যন্ত পেলেন?
দশ বারো
দশ বারো। আপনি কত হইলে বেচতে পারবেন?
পনেরো ষোলো হলে বেশি দেবো।
পনেরো ষোলো। দাঁত তো হয়নি? দাঁত হয়ে গিয়েছে। পনেরো ষোলো হইলে বেচবেন না? দশ পর্যন্ত দাম পেয়েছেন। ঠিক আছে। তারপরে আমরা এখানে ভালো আছেন?
জি, একটা নিয়েছি।
কয়টা নিয়ে এসছেন? ব্যাপারী আপনি?
জি না, বাড়ি।
বাড়ির বাড়ির গরু রাখাল দিয়ে ধরিয়ে রেখেছেন না?
জি জি জি।
দাম কত পর্যন্ত পেয়েছেন এটার?
এটার দাম দিয়েছে এক লাখ বিশ হাজার টাকা।
আপনি দিয়েছেন। আর ব্যাপারী কত পর্যন্ত বলতেছে?
জি, পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
এক লাখ পাঁচ পর্যন্ত বলতেছে। আপনি কেমন হইলে ছাড়তে পারবেন?
আট হাজার হলে বেশি দেবো, আট দশ বাড়ি আছে।
এটা কি আপনার বাড়ির বাছুর? তাই এক লাখ আট হইলে বেচে দেবেন না? আজকে বাজার কেমন বুঝতে পারছেন এই বৃষ্টির দিনে?
বাজার একটু কম মতনই মনে হচ্ছে,
কম মনে হচ্ছে। পাটি আনাগোনা কেমন গরু ক্রেতা যারা?
পাটি কম।
কম। বাসা কোথায় আপনার?
নতুন বাস্তব
নতুন বাস্তবপুর। বাড়িতে গরু আছে এখনো?
এখন একটা করে আছে।
একটা।
জি, দুটো একটা করে পালি।
এই একটা দুইটা করে পালেন না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো লাগলো কথা বলে আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
জোড়া কত?
দাম চাচ্ছে তিনশো বিশ ভাই,
তিন লাখ বিশ। দাম কত পর্যন্ত উঠেছে?
এই দুইশো ষাট পঁয়ষট্টি।
দুশো ষাট পঁয়ষট্টি পর্যন্ত উঠেছে। তিনশো বিশ চাওয়া। কত বিক্রি করবেন আপনারা?
আচ্ছা
কত দাম হইলে?
ভাই পঁচাত্তর হলে ছেড়ে দেবো ভাই। জি জি না ভাই দাঁতে না এখনো।
তাই পঁচাত্তর হইলে বিক্রি করবেন। দাঁত হয়েছে এদের? একটারও দাঁত হয়নি।
জি না,
এই দুইটাই কি না আরও আছে আপনাদের?
না আরও আছে ভাই,
বিক্রি হয়েছে আজকে হাটে একটাও এখনো পর্যন্ত?
দুইটা বিক্রি হয়েছে ভাই, এখন আটটা আটটা আছে।
আর কয়টা আছে গরু? এখনো আটটা গরু। অনেক বড় ব্যাপারী আপনারা না?
জি জি আমি নিজেই ব্যাপারী।
আপনি নিজেই ব্যাপারী? ও আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই তাহলে।
আচ্ছা ভাই।
দাদা ভালো আছো?
আল্লাহ রাখিস বাপ।
একসাথে
ওই জোড়া একসাথে দাম চাচ্ছি চারশো তিরিশ।
চারশো তিরিশ। কত পর্যন্ত দাম পেয়েছো?
ওই চারশো ভাঙি লোকে বলছে,
চারশো ভেঙে দেবে বলছে। তুমি কত হইলে বিক্রি করবা?
চারশো হলে বেশি।
চারশো হইলে বিক্রি করবা। দাঁত হয়েছে চাচা এদের?
না না না, দাঁত দাঁত হলে এবার দাঁত হলে তো গরু হবে না।
এখনো দাঁত হয়নি। এক একটার ও এই গরু এখনই দাঁত হয়নি, কিন্তু অনেক লম্বা চওড়া আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় হবে জি বাপ।
এইগুলো অনেক বড় হবে না কাকা? আচ্ছা, এখনই এটার হাইট যদি আমরা দেখি কতটুকু করে আছে, ছাপান্নর উপরে, সাতান্ন এখনই প্রায়। কাকা তোমার নাম কি?
আমার রহমান, জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বারো সাতান্ন বত্রিশ।
ফোন নাম্বারটা বলো। ঠিক আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আমার এই একটা আছে,
একটা। বাড়ির গরু না ব্যাপারী আপনি?
এটা আমি ব্যাপারী।
ব্যাপারী। কত দাম চাচ্ছেন আপনার এই গরুর?
আমি দাম চাচ্ছি একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। দাঁতে কয়টা?
দাঁতে নি।
এখনো দাঁত হয়নি। এক লাখ পঁচানব্বই দাম চাচ্ছেন। অরিজিনাল ফ্রিজিয়ান না এটা?
হ্যাঁ অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, কত পর্যন্ত দাম পেয়েছেন এটার ব্যাপারীদের থেকে?
এটা পঞ্চান্ন ষাট পাচ্ছি।
এক লাখ পঞ্চান্ন ষাট পাচ্ছেন।
জি জি।
আপনারা কেমন বিক্রি করতে পারবেন?
আমি পঁচাত্তর সত্তর বাহাত্তর হলে বেশি দেবো।
পঁচাত্তর সত্তর বাহাত্তর। কাকা ফোন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ফ্রিজিয়ান কয়টা আছে আপনার?
ফ্রিজিয়ান একটা আছে।
একটা।
জি, এই যে
কোনটা? এই গরুটা না? মাশাআল্লাহ। দাঁত কি হয়েছে ভাইয়ের?
দাঁত দুইটো হয়েছে,
দুটো দাঁত। এখন যদি ওজন জানতে চাই কতটুকু হতে পারে?
ওজন সাড়ে সাত মণ আছে।
সাড়ে সাত মণ। দাম জানতে চাচ্ছি, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছি।
আচ্ছা, কত পর্যন্ত দাম হয়েছে ব্যাপারীরা বলেছে?
দাম এটা বিশ ভাঙতে বেরিয়েছে, বুঝেছেন?
দুই লাখ বিশ ভাঙতে বলতেছে।
জি জি।
আপনি কত টাকা হইলে বেচতে পারবেন ভাই?
আমি ওই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বেচার একটা টার্গেট আছে।
পঁয়ত্রিশ। দর্শক হাইট যদি বলি এখনই সাতান্ন আটান্নর কাছাকাছি। ওজন কেমন হতে পারে ভাইয়া?
ওজন সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। নাম কি ভাই আপনার?
Mohammad Tanzil Hossain,
Tanzil ভাই। ফোন নাম্বারটা বলেন তো।
zero one nine one six four one two one three five.
জি ঠিক আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম চান আপনার গরুর?
এই গরুর দাম যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। কত বেচতে পারবেন?
তিরিশ,
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার।
দাম কত পর্যন্ত পেয়েছেন ব্যাপারী থেকে?
ব্যাপারের থেকে বাহ।
চব্বিশ পর্যন্ত পেয়েছেন। ঠিক আছে। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আপনারা?
গরু এনেছি দুইটা ভাই,
একসাথে কয়জন আছেন আপনারা?
এখন হাটে তিনটে আছে, তিনজন আছে। গরু ধরে আছে না, গরু দুটো আছে।
তিনজন আছেন। গরু ধরে কয়টা আছে বলতেছেন টোটাল? দুটো। বিক্রি হয়নি একটাও?
না হয়নি ভাই।
আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছে হইলেও একশো আশি।
পেট মেট ফুলে কি করেছে গরু?
হ্যাঁ হ্যাঁ, পেট এমনি পেট মরে, পেট ফোলা না ভাই।
হ্যাঁ, এক লাখ আশি চাচ্ছেন। কত হইলে বেচতে পারবেন এটা?
এটা ষাট হইলে বেচতে পারবো।
হ্যাঁ, এক লাখ ষাট। কত পর্যন্ত দাম পেলেন বাজারে আজকে ব্যাপারী থেকে?
জি ভেঙে বলছি, দেড়শো ভেঙে।
দেড়শো ভেঙে বলতেছে। ঠিক আছে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন?
দুইটা আনেছি,
দুইটা। একটাও কি আছে?
একটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
ও, দুইটা নিয়ে এসছেন, একটা বিক্রি হয়েছে আর একটা আছে।
জি, এ দুশো দশ আছে।
কত দাম চান? দুশো দশ চাচ্ছেন।
জি, দাঁত হয়ে গেছে দুইটো,
দাঁত হয়েছে? দুটো দাঁত। কত পর্যন্ত দাম পেয়েছেন ব্যাপারী থেকে বাজারে এখনো পর্যন্ত?
ষাট হাজার, ষাট পঁয়ষট্টি হাজার দাম বলছে,
এক লাখ ষাট পঁয়ষট্টি। আপনি কত হইলে বেচতে পারবেন?
নিয়ে যাবে সত্তর পঁচাত্তর এমন,
সত্তর পঁচাত্তর এমন বেচতে পারবে ভাই। ঠিক আছে, বেচেন। দর্শক, আমরা গরুটার উচ্চতা যদি বলি সাতান্ন আটান্ন এমন হয়ে যাবে। ওজন, ওজন কতটুকু পাওয়া যাবে? ওজন সাত মণ।
সাত মণ হবে।
ভালো আছেন?
বলেন ভাই। আল্লাহ রাইখেছে ভাই, ভালো আছে।
কত দাম চাচ্ছেন গরু?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। কত বিক্রি করতে পারবেন এটা?
ওই পঞ্চাশ ভেঙে ভেঙে দেখা যাচ্ছে যদি এক হাজার কম বেশি।
আচ্ছা, পঞ্চাশ ভেঙে বেচে দিতে পারবেন। কত পর্যন্ত দাম পেলেন বাজারে এখনো পর্যন্ত ব্যাপারী থেকে?
বিয়াল্লিশ পর্যন্ত পাইছি ভাই, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি
বিয়াল্লিশ পর্যন্ত দাম পেয়েছেন। দাঁত হয়েছে?
জি না, দাঁতে নি করে না
এখনো দাঁত হয়নি। কয়টা ছিল আজকে আপনাদের?
ভাই, আমার একটাই ভাই।
একটাই। ঠিক আছে। ভাইয়া, কত দাম চাচ্ছেন গরু?
জি ভাই ভালো। আছে দুইশো তিরিশ।
দেখে তো মনে হচ্ছে অস্টাল। হ্যাঁ, দুই লাখ তিরিশ চাচ্ছেন।
জি জি ভাই,
কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
ওই আশি পঁচাশি বলছে ভাই।
ওজন কেমন হবে?
সাড়ে সাত মন আট মন হবে।
দাঁতে কয়টা?
তাতে চারখান ভাই।
চার খান। আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
দুইশো হলে হয়তো বেচা কেনা হবে, দুইশোর উপরে হলে।
দুই লাখ টাকা হইলে বেচা কিনা করতে পারবেন। ঠিক আছে। দর্শক, আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি। কাকা, কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
এ একটাই নিয়েছি।
একটাই। বাড়ির গরু?
জি, বাড়ির গরু।
ব্যাপারী নাকি আপনি?
না না, পোষা করে আমি।
আচ্ছা, আপনি লালন পালন করেন, চাষি একজন। কত দাম চাচ্ছেন গরুর?
এর দাম চাইছি পঁচাশি।
এক লাখ পঁচাশি।
জি, দাঁতের দুইখানা হয়েছে।
দাঁতে কয়টা? দুইখান হয়েছে। এক লাখ পঁচাশি দাম চাচ্ছেন। দাম কত পর্যন্ত পেলেন আজকে ব্যাপারী থেকে?
হ্যাঁ, ষাট বাষট্টি এরকম বলছে।
আপনি কত টাকা হইলে বেচতে পারবেন?
আমি তো আমার আই বলা কথা বা সত্তর হলে দিয়ে দিই।
সত্তর হইলে দিবেন। ঠিক আছে।